অর্জুন যখন প্রিয়াকে চেপে ধরে জানতে চায় মিশ্রি কোথায়, তখন প্রিয়া দাবি করে পাহাড় থেকে পড়ার পর সে মিশ্রিকে কিডন্যাপ করেছে এবং মিশ্রি এখন তার গুন্ডাদের কবলে। অন্যদিকে মিশ্রি প্রিয়াকে ভূতের ভয় দেখিয়ে সব সত্যি স্বীকার করালো।
সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য সিরিয়ালের দুইশো একতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর সিঁদুরের মূল্য সিরিয়ালের দুইশো একতম পর্বে আপনারা দেখবেন
মিশ্রির আত্মার শান্তির জন্য পূজার আয়োজন করা হয়েছে। সেখানে মিশ্রির ছবির সামনে প্রদীপ জ্বলছে, গলায় মালা। টিনা তার চশমার মডার্ন লুকের আড়ালে ভক্তিগীতি গাইতে শুরু করে। তার গলার আওয়াজ শুনে বাড়ির দাদি থেকে শুরু করে অর্জুন সবাই চমকে যায়। অর্জুনের মন বলে, এই গলা তো তার মিশ্রির। যখন অর্জুন এই পূজা মানতে অস্বীকার করে, সে সোজা জানিয়ে দেয়, আত্মার শান্তির পূজা তাদের জন্য হয় যারা মারা গেছে, কিন্তু আমার মিশ্রি তো বেঁচে আছে। অর্জুনের এই দৃঢ় বিশ্বাস আর টিনার ছলছল চোখ দৃশ্যটিকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। তবে টিনা নিজেকে সামলে নেয়, কারণ তার আসল উদ্দেশ্য তো অনুপ্রিয়াকে ফাঁদে ফেলা। এর পরের দৃশ্যে সবাই ডাইনিং টেবিলে। সবাই যখন খেতে বসেছে তখনই প্রিয়া এক বোমা ফাটায়। সে ঘোষণা করে যে সে এবং অর্জুন বিয়ে করতে চলেছে। কিন্তু তখনই এন্ট্রি নেয় টিনা ওরফে মিশ্রি। সে বলে, যেহেতু মিশ্রির বডি পাওয়া যায়নি এবং ডিভোর্সও হয়নি, তাই এই অবস্থায় অর্জুন যদি দ্বিতীয় বিয়ে করে তবে সেটা হবে আইনত অপরাধ, আর অপরাধী এবং অপরাধের সাহায্যকারী উভয়কেই জেলে যেতে হবে। টিনার এই মাস্টার স্ট্রোক প্রিয়েদর বীর প্ল্যানে জল ঢেলে দেয়। টিনা এক দুর্দান্ত প্ল্যান করে অনুপ্রিয়াকে ভয় দেখানোর জন্য। তাদের উদ্দেশ্য ভয় দেখিয়ে প্রিয়ার মুখ থেকে সত্যিটা বের করা। বাড়ির করিডোরে সিঁড়িতে সব জায়গায় সাদা শাড়ি পরা খোলা চুলের এক ছায়ামূর্তি দেখা দিতে থাকে। প্রিয়া ভয়ে কাঁপতে থাকে। সে ভাবে মিষ্টির আত্মা তাকে তাড়া করছে। একটা সময় প্রিয়া এতটাই ভয় পেয়ে যায় যে সে চিৎকার করে বলতে থাকে, আমি মারিনি, আমি কিছু করিনি। কিন্তু তার এই ভয়ে যে তাকে শেষের দিকে নিয়ে যাচ্ছে সেটা সে বুঝতেও পারছে না। বেডরুমে টিনা তার ভূতের গেট আপ অর্থাৎ পরচুলা খুলে ফেলে। অর্জুনের মনে সন্দেহ আরও দানা বাঁধতে থাকে। সে টিনাকে সরাসরি প্রশ্ন করে, তুমি কি মিশ্রি? কিন্তু মিশ্রি এই মুহূর্তে নিজের পরিচয় প্রকাশ করতে চায় না। সে জানে আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়েই যুদ্ধ জিততে হবে। পরের দৃশ্যে দেখতে পাই অর্জুন যখন প্রিয়াকে চেপে ধরে জানতে চায় মিশ্রি কোথায়, তখন প্রিয়া এক নতুন চাল চালে। সে দাবি করে পাহাড় থেকে পড়ার পর সে মিশ্রিকে কিডন্যাপ করেছে এবং মিশ্রি এখন তার গুন্ডাদের কবলে। অর্থাৎ এতদিন অর্জুন ভাবছিল মিশ্রি সেফ আছে, কিন্তু এখন সে জানল মিশ্রি সত্যি বিপদে। অর্জুন এবং অনুপ্রিয়া সেই গোডাউনে পৌঁছায় যেখানে মিশ্রিকে আটকে রাখা হয়েছে। চারিদিকে ধোঁয়া, গুন্ডাদের হাতে বন্দুক, এক টানটান উত্তেজনা। আপনাদের কেমন লাগলো আজকের এই রিভিউ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।